বাংলাদেশের রাজনীতিতে যখন সুবিধাবাদ আর ক্ষমতার সমীকরণই মূল নিয়ামক, তখন একটি নাম আলাদা করে উচ্চারিত হয়, হাবিব উন নবী খান সোহেল। তার রাজনীতি ড্রয়িং রুমের নয়, পিচঢালা রাজপথ, টিয়ারশেল, রাবার বুলেট আর কারাগারের অন্ধকারই ছিল তার বাস্তবতা। এরশাদ বিরোধী আন্দোলন থেকে ওয়ান ইলেভেনের প্রতিবাদ, পাঁচই জানুয়ারি ও ত্রিশে ডিসেম্বরের নির্বাচনের বিরুদ্ধে অবস্থান, প্রতিটি সন্ধিক্ষণেই তিনি ছিলেন সামনের সারিতে। ছয়শো আঠারোটি মামলা শুধু সংখ্যা নয়, এ একটি রাজনৈতিক নিপীড়নের দলিল। মাসের পর মাস রিমান্ড, এক জেল থেকে আরেক জেলে স্থানান্তর, শারীরিক ও মানসিক নির্যাতন, তবুও দমেননি তিনি। জাপানি নাগরিক হোসি কুনিও হত্যার মতো আলোচিত মামলায় জড়িয়ে মোস্ট ওয়ান্টেড বানানোর চেষ্টা, সবই ছিল তাকে রাজনীতি থেকে সরানোর কৌশল। কিন্তু প্রতিবারই তিনি ফিরে এসেছেন। করোনায় আক্রান্ত, ফুসফুস লড়ছে মৃত্যুর সঙ্গে, তবুও অ্যাম্বুলেন্সে করেই আদালতে হাজিরা। পুরনো রাবার বুলেটের ক্ষত শরীরে নিয়েও অবিচল ছিলেন তিনি। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কঠোর নিরাপত্তা, ব্যারিকেড, জ্যামার, কিন্তু সব ভেঙে তিনি পৌঁছে গেলেন নেত্রীর গাড়ির সামনে। পা চাকার নিচে পিষ্ট হওয়ার যন্ত্রণাও তাকে থামাতে পারেনি। সেটি ছিল আনুগত্য নয়, শুধুই ছিল এক রাজনৈতিক সেনাপতির অদম্য সাহস। তৃণমূলের কাছে তিনি এখনও আশার আলো, তরুণদের কাছে সাহসের প্রতীক। কিন্তু রাজনীতির নির্মম বাস্তবতায় প্রশ্ন উঠেছে, ত্যাগের মূল্যায়ন কি হয়েছে? কোর্টের বারান্দায় পা টলতে থাকা সেই বিধ্বস্ত সোহেল যখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুধু বলেছিলেন নো কমেন্টস, সেই নীরবতা ছিল হাজারো আর্তনাদের চেয়েও ভারী। আজও সেই দুঃসময়ের কাণ্ডারিকে ত্রয়োদশ নির্বাচন ঘিরেও উপেক্ষা করা হলো। ছয়শো আঠারোটি মামলার বোঝা কাঁধে নিয়ে যদি একজন ত্যাগী নেতা অবহেলিত হন, তবে তা শুধু একজন মানুষের বঞ্চনা নয়, তা রাজপথের রাজনীতির জন্য অশনি সংকেত। যে মানুষটি অন্ধকারে থেকেও অন্যদের আশার আলো দেখিয়েছেন, আজ তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ কেন অনিশ্চয়তার ছায়ায়? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।